ড্রাইভার প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত আনন্দদায়ক এবং খুশিদায়ক একটি সংবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আর একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজকে রমজানের শেষ জুম্মা, অর্থাৎ বলতে গেলে 2024 সালের রমজান মাসের আজকেই লাস্ট জুম্মা ছিল। তো আজকে যে সংবাদটা আপনাদের সঙ্গে দিব, প্রত্যেকটা প্রবাসী ভাই অত্যন্ত খুশি হবে এবং ইতিমধ্যে এই সংবাদটি অনেকে জেনেও গিয়েছে। সেটি হচ্ছে কি, অর্থাৎ এই ঘোষণার আগ পর্যন্ত, অর্থাৎ আজকে যে ঘোষণা আসুক কিংবা গতকালকে যে ঘোষণাটি এসেছে, এই ঘোষণার আগ অবধি যত পরিমাণে ড্রাইভার ভাইদের কিংবা মোটরসাইকেল রাইডার যারা রয়েছে তাদের মোকালাফা মোড়ল ছিল, অর্থাৎ জরিমানা ছিল, সেটিকে 50% ডিসকাউন্ট দিয়েছে সৌদি গভর্নমেন্ট। অবশ্যই ধন্যবাদ দিতে হবে সৌদি আরবের বাদশাকে, তিনি এত বড় একটি মহৎ উদ্যোগ নিয়েছে। এবং এটিতে শুধু বাংলাদেশি বলেন, অমুক দেশ বলেন, তমুক দেশ না, সকলের জন্যই। আবার অনেকে ভাবতে পারেন শুধু সৌদিদের জন্য, তা না, প্রত্যেকের জন্য। এবং এই 50% ডিসকাউন্টের মধ্যে আর অনেক কিছু সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলো পূর্বে ছিল না, এখন করেছে। আশা করি সকলে ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমত কথা হচ্ছে, ঘোষণার আগে আপনার যত টাকা মোকালাবা ছিল, 2000 থাক, 1000 থাক, 100 থাক, 500 থাক, সেটির 50% ডিসকাউন্ট হয়ে গিয়েছে। এখন আপনি ভিডিওটি দেখার পরে দৌড় দিয়ে যাচ্ছেন চেক করার জন্য অ্যাপসেরে, অ্যাপসেরে আপনার মোকালাফা দেখাবে না। মোকালাফা দেখাবে কোথায়? আপনি যে কোনো ব্যাংক খাতে ঢুকলে পেমেন্ট করতে গেলে সেখানে। হ্যাঁ, এটি কত তারিখ অবধি দেখাবে আর কত তারিখে আপনি এটি পেমেন্ট করতে পারবেন, সেটির তারিখ হচ্ছে 18/4/2024, অর্থাৎ এই মাসের 18 তারিখ অবধি পর্যন্ত এটি কার্যকর হবে না, 18 তারিখের পরে হয়তো বা কার্যকর হবে। আর এটি তো শুধু প্রত্যেকটা সৌদি আরবের গভর্নমেন্টের ওয়েবসাইটে এই বার্তাটুকু অলরেডি চলে এসেছে, কার্যকরী ডেটও দিয়ে দিয়েছে। এখন আপনি চেক করে দেখতে পারবেন আপনার মোকালামা ঠিকই রয়েছে, ডিসকাউন্ট আসেনি। আশা করি ওই ডেটে আসার পরে আমরা পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এটির জন্য কোনো আবেদন করতে হবে কি আবেদন করতে হবে না, এটি কি অটোমেটিকলি রিমুভ হয়ে যাচ্ছে নাকি আপনি আবেদন করে সেটি রিমুভ করতে হবে কিংবা কাটাতে হবে 50% ডিসকাউন্ট। সে সাথে আরেকটি কথা বলি, আমরা কিন্তু বর্তমানেও যাদের মোকালাবা ছিল পেমেন্ট করতে গেলে সম্পূর্ণ টাকা একসাথে পেমেন্ট করতে হচ্ছিল, কিন্তু এখন বর্তমানে আপনি চাইলে আপনার মোকালাবা 5টা আছে, আপনি একটা চাইলে একটা পেমেন্ট করতে পারবেন। আপনার কাছে একটা টাকা আছে, আপনি একটাই পেমেন্ট করতে পারবেন, দুইটার আছে দুইটাই পেমেন্ট করতে পারবেন। তো আশা করি এই মুহূর্তে যারা আমাদের বাংলাদেশি ভাইরা রয়েছেন, বিশেষ করে আমি আমাদের বাংলাদেশি ভাইদের কথাই বলবো, যেহেতু আমরা বাংলাদেশি ভাইদেরকে নিয়ে কাজ করি কিংবা আমি একজন বাংলাদেশি অ্যাজ এই কারণে বলতে চাই, যারা আমাদের বাংলাদেশি ভাই রয়েছেন তাদের জন্য অত্যন্ত অত্যন্ত খুশিদায়ক আনন্দদায়ক সংবাদ। রমজানে ঈদের আগেই আমরা ঈদের একটি ফিল নিয়ে ফেলছি। বিশেষ করে যারা আমরা বাইক রাইডারে কাজ করে কিংবা যারা ফুড ডেলিভারিতে কাজ করে, এদেরকে তো অনর্গল মোরল আপনার মোকালাফা দেয়, তো তারা কিছুটা হলেও বর্তমানে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, ভিডিওটি যত পারেন শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আপনার অন্য একটা বন্ধু দেখে যেন উপকৃত হতে পারে। আর এই নিউজটি আমি কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন পুরো পেজটি। আবার ধন্যবাদ দিতে চাই সৌদি গভর্নমেন্টকে, সালমানকে এবং পুরো সৌদি আরব জুড়ে। প্রিয় প্রবাসী বন্ধুরা, সবাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং যার যার মোকালাফা রয়েছে 18 তারিখে কার্যকর হওয়ার পরে পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।